এখানে অনেক লোক এমনও আছে যারা অ্যাক্টিভলি কাজ করছে, চার মাস তিন মাসে এসে আট লাখ দশ লাখ রোজগার অলরেডি করেছে। তো চার মাসে যদি দশ লাখ রোজগার হয়, তার মানে পে আউটে দম না থাকলে এটা হতে পারে? হতে পারে কি? তাহলে পে আউটে দম আছে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু পে আউটের সঙ্গে যদি প্রোডাক্টের সিস্টেমে দম হয়ে যায়, তাহলে ইন্ডিয়ান নাম্বার ওয়ান কোম্পানি ওদের কেউ আটকাতে পারবে না, my dear friends. আর এই চার মাসে এটাই করবো আমরা, প্রোডাক্টের গেট আপ, প্রোডাক্টের কোয়ালিটি, ফ্র্যাঞ্চাইজির উপরে ঘরে যে প্রোডাক্টগুলো লাগে, এই চার মাসে এমন ব্যবস্থা তৈরি করবো যে সবাই প্রো ক্রিয়েটিভের ফ্র্যাঞ্চাইজি থেকে বাড়িতে যে জিনিস লাগবে এক হাজার দু হাজার টাকা কিনবেই কিনবে। তাহলে রিওয়ার্ড পয়েন্ট কোন জায়গায় যাবে জাস্ট ভেবে নিন আপনারা, my dear friends. তো এই বলে এবার আমি তপন স্যারকে ডাকবো। আমি সেকেন্ড হাফে সুপার লিডারশিপ প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে আপনাদের জন্য অনেক কিছু ইনফরমেশন বা অফার কিছু আছে, সেটা আমি লাস্টে দেবো। তো এখন আমি তপন স্যারকে ডাকবো, আপনাদের জন্য কিছু সারপ্রাইজ আজকে লঞ্চিং হতে চলেছে।